ভাই, তুই মেঘলার কথা রাজি কি লেগে হইলি?
রাজিও মোনা, আমার একটা মাত্র বেস্ট ফ্রেন্ড, ছোট্ট একটা আবদার করছে, আমি রাজিও মোনা।
তোর কাছে এটা ছোট্ট একটা আবদার মনে হইছে? আর ব্রাইডাল মেকওভার নিজে নিজে করতে চাইতাছে, আর পুরা ব্রাইডাল মেকওভারের সবকিছু তোর কাছে চাইছে।
হওয়া চাইছে, ওর নিজের বিয়ার মেকআপ ওই নিজেই করতে চাইছে, আর কইছে মেকআপ করতে যা যা লাগে এসব আমার কিনা দিতে। আমি তো আজকে বিকালেই যাবো, আমার বেস্ট ফ্রেন্ড লাগে না। 150 টাকা দিয়ে একটা মেকআপের বক্স, একটা লিপস্টিক আর একটা আলতা আজকে বিকালে কিনা দিব আমি ওরে।
আরে ভাই, তুই কি এখন 1990 সাল পাইছোস যে আলতা লিপস্টিক দিয়ে বিয়ে হয়ে যায়? এখনকার বিয়ার মেকআপে কত কিছু লাগে তুই জানোস? একবার ফাউন্ডেশন দাও, ফাউন্ডেশনের আগে কনসিলার, কনসিলার আগে প্রাইমার, প্রাইমারের আগে ময়শ্চারাইজার ক্রিম, এরপরে যে আবার হাইলাইটার দাও, তারপরে চোখের মধ্যে আইল্যাশ পরো, I lens পরো, তারপর যায় আই শ্যাডো দাও, তারপর আইলাইনার আছে, তারপর যায় মাস্কারা আছে। ভাই, বিগ একটা অ্যামাউন্ট টোটালি একটা ব্রাইডাল শুট, তারপরে চুলেরও কত কাহিনী আছে, সবকিছু মিলে একটা ব্রাইড যদি কয় আমি নিজে ঘরে সাজবো, তাহলে ওর পিছনে খরচ হবো 40,000 টাকা। আর তুই কি করছস? সবার সামনে কথা দিয়েছিস আমিই দিব, ওর বিয়ের সাথে যত কিছু আছে সব আমিই দিব, আর কেউ যেন না দেয়। কি করলি তুই এটা?